এই দেখো আমাদের ছাদ বাগানে ভেন্ডি হয়েছে, এরকম কয়েকটা হয়েছে, ছোট বড় সবই তুলে নেবো আজকে। তাহলে তুলি, চা নিচে পড়ে গেছে। আমি এক হাতে ক্যামেরা ধরেছি যে কারণে এরকম হচ্ছে। তাহলে আর একটা দেখিয়ে দিই, কোথায় পড়লো এটা? দেখো এরকম ছোট ছোট পড়েছে। এবার উপরের ছাদে যাব, উপরের ছাদে হয়েছে আর বাকি। উপরের ছাদে চলে এসেছি, এখন এই ভেন্ডিগুলো তুলে নেব। এই যে এখানটায় ভেন্ডি আছে দেখো। আর সব ছোট ছোট আছে। আবার ওই সাইড কটা ভেন্ডি উঠেছে। আমাদের যেহেতু সবসময় ভেন্ডি পাড়া হয় সে কারণে বেশি ভেন্ডি নেই ছাদে, এই কটাই ছিল, এই কটা তুলেছি। আর বাকি যেগুলো আছে সবই ছোট ছোট বা ফুল হয়েছে এরকম। আজকের ভিডিও এইটুকুনি, বাই।